ওয়ান মান্থ টু মান্থের আমার কোনো ছবি নেই প্রেগনেন্ট অবস্থায়। থ্রি মান্থ থেকে একটা সাহস এসে যায়, তখন থেকে নিজেই ছবি তুলতাম, নিজের মনের মধ্যে রেখে দিতাম। তোমাদের সাথে শেয়ার করা স্টার্ট করেছিলাম আমার যখন চার মাস প্রেগনেন্ট কমপ্লিট হয়, তারপর থেকে আমি ভিডিও দেওয়া স্টার্ট করি। নচেত তোমরা ভালো করে আমার ভিডিওগুলো দেখলে লক্ষ্য করবে যে চার মাসে কিন্তু আমার পুরো ন মাসের প্রেগনেন্সি কমপ্লিট হয়ে গেল, আবার ডেলিভারি উইথ ডেলিভারি। তো যাই হোক, তোমাদের সাথেও দেরি করে শেয়ার করা, তার কারণ কোনো কিছুরই গ্যারেন্টি নেই। অনেকের তিন মাসের মিসক্যারেজ হয়ে যায়, আমারও এরকম একটা অতীত রয়েছে। সেই জন্যই চার মাস কমপ্লিট হওয়ার পর সব কিছু ক্যাপচার করতে শুরু করি। যখন প্রেগনেন্সি কিটটা ট্রাই করেছিলাম তখন তো ক্যাপচার করে নিয়েছি, কিন্তু সাহস ছিল না যে শেয়ার করব বা এডিট করব, তখন কিছু করিনি, তখন এসব মাইন্ডে আনিনি, জাস্ট ক্যাপচার করা ছিল জিনিসগুলো। তারপরে তোমাদের সাথে চার মাস হওয়ার পর শুরু শেয়ার করতে স্টার্ট করি। তো আজকে আমার বেবি এক দুই তিন গুনতে গুনতে পুরো এক মাস কমপ্লিট হয়ে গেছে। কি আনন্দ হচ্ছে তোমাদেরকে মানে কিভাবে বলবো। যাই হোক, আমি তো ভীষণ খুশি, ও একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আর ওই ওখানে ঘুমাচ্ছে, কম্বলটা ওর গায়ে দিয়েছিলাম, কিন্তু ও কম্বল দিলে বারবার উঠে পড়ছে, তো সেই জন্য কম্বলটা বাইরে দিয়ে মশারির চারিদিক দিয়ে ঘিরে দিয়েছি। আর এখন বাজে সাড়ে তিনটে। আজকে ওকে একটুখানি বিরক্ত করব, প্রতিদিন করি না, ওই জন্য স্পেশাল স্পেশাল দিনগুলোতে ওকে একটুখানি বিরক্ত করি। আর কি করব আজকে, ছবি তুলবো। এই যে সব জিনিসপত্র মোটামুটি বের করেছি। এই আজকে যে এই আকাশি কাপড়টা রয়েছে এটা বার করেছি, একটু চাঁদ করব, চাঁদ করে যে ছবিগুলো তোলে, আমি আমার ঘরেই সব কিছু মানে জোগাড় জাতি করে যেরকম ছবিটা তোলা হয় সেরকমই হয়ে যাবে। এই যে এই ড্রেসটা যে কিনেছিলাম এটা কাজে লেগে যাবে, এটা ওকে পরাবো, এখন পরাবো না, পুরো সব রেডি করে তারপরে ওকে পরাবো, তারপরে ওকে তুলবো। আর এই গিফট প্যাকিং করার পেপারগুলো দিয়ে একটু এ কাটবো, তারা কাটবো। আর এই যে এই প্লাস্টিকটার গায়ে তারা তারা স্টার স্টার ছোটো ছোটো করাই আছে, এগুলোকেও দু চারটে কেটে নেব। তারপরে পুরো সাজানো হয়ে গেলে তারপরে ওকে তুলবো। তো এক মাস হয়ে গেছে আমার বেবি, আমার কি আনন্দ হচ্ছে। তো চলো কি কি করছি ওর ফটোটা তোলার জন্য, ছোটো ছোটো দেরি হয়ে যাবে নইলে, ওই জন্য একটু করে জাস্ট কী কী হচ্ছে শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমার যেন হচ্ছে তোমরা সবাই সামনে আছো, তোমাদের সবাইকে চুপ চুপ বলে। যাই হোক চলো, তোমাদের শ্রীর আজকে এক মাস কমপ্লিট হয়ে যাচ্ছে, তো শ্রীর এক মাসের ফটোশ্যুট হবে আজকে। শ্রীমা আমি বাড়িতে বেশিরভাগ সোনামা বলেই ডাকি আর প্রিন্সেস বলে ডাকি। ওর বাবা বেসিক্যালি শ্রী বলে ডাকে। ও ডাক নামটা দুটো তিনটে চুজ করেছিল, বাট সেগুলো আমার পছন্দ হয়নি। আমি সেই জন্য তোমাদের উপরে দায়িত্ব দিয়েছিলাম। তো তোমরা তো এত সুন্দর সুন্দর নাম সাজেস্ট করেছো, তার মধ্যে আমি একটু একদমই ইউনিক চাইছিলাম, যেগুলো নাম মোটামুটি হয় দু তিনজনের, সেটাও চাইছিলাম না, মানে একদমই আনকমন নাম চাইছিলাম। তো যাই হোক, শ্রীটা আমার আমার আর আমার কর্তার খুবই ভালো লেগেছে, সমৃদ্ধিও ভালো লেগেছে। আর আমি যে সম্রাজ্ঞী দিয়েছি সেটা পুরো একদম ইউনিক আমার কাছে। আর কার কার নাম আছে কমেন্ট করো, তাহলে জানতে পারবো কতজনের নাম আছে। নাম তো অবশ্যই আছে, বাট আমার এই জায়গাটায় আমার কাছে মোটামুটি আনকমন নাম। তো চলো বেশি বকবো না, অলরেডি অনেকটাই বকে ফেলি। যতটা সহজ মনে হয় যে এইভাবে ধরবার করে ফেলবো, ততটা কিন্তু সহজ নয়। রীতিমতো এক ঘন্টা পার হয়ে গেল, শুধু এইটুকু রেডি হয়েছে। দেখাই একটু। তো এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, আর ও উঠে পড়েছে। তোর ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর ওকে এখন খাওয়াচ্ছি। আর খাওয়াতে খাওয়াতে ওর এক মাস বয়স, কিন্তু ও এক্ষুনি মুখে খাবার নিয়ে করে বের করে দেয় না, এরকম শিখে গেছে এক্ষুনি। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তোমার ফটো তোলা হবে। দেখো সব করে বের করে দিচ্ছে। কেন তাড়াতাড়ি দিয়ে আবার ঘুমিয়ে পড়ো। হাত দুটো দেখো এরকম করে সোজা করে দিচ্ছে, ঠিক আছে আর নয়। এ নাও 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 নাও। এবার একে ঘুম পাড়ানো হবে। কি রেডি করেছি একটু দেখাই তোমাদের। দেখো এখানে সিঁড়ি করেছি, আর তুলো দিয়ে মেঘ করেছি, স্টার করেছি, আর ছোট ছোট স্টারগুলো দিয়ে ওর একটা এস করে দিয়েছি। ও চাঁদে উঠবে। আর ওখানে একটা লাইটটা দিয়েছি, এই লাইটটা অন্ধকারে জ্বালাবো। এখন দেখো পাঁচটা বাজতে দশ মিনিট বাকি আছে। এইটুকু করতেই সব কিছু, মানে এখানে ওখানে থাকে তো সব কিছু বের করে জোগাড় করতেই দু ঘন্টা হয়ে গেল। এখন ফাইনালি ও ঘুমালে ফটো তোলা হয়ে যাবে। আমার দেখে কি আনন্দ হচ্ছে, সব কিছু মানে রেডি হয়েছে। ঘুমিয়ে যাচ্ছে মোটামুটি। তো তারপরে ওর ফটো তোলা হবে। শ্রী, আজকে তুমি চাঁদে উঠবে। হাই করবে? হাই করবে? করবে না? করো। বলে আমি আজকে চাঁদে যাব, চলে এসো তোমরা সবাই, কে কে যাবে বলে দাও, বলে দাও। শ্রীমা, শ্রী ঘুমিয়ে যাক।
সোনা মা।
তো দেখো ওকে এখন শুইয়ে দিয়েছি, এরপর ফটো তুলবো। আর ওকে পাপ্পু বোতলটা দিয়েছি যাতে করে না কাঁদে, ওইটা ওই মিছিমিছিই টেনে যাচ্ছে। যতক্ষণ আমি রেডি করব ও ঠিক ঘুমোবে, আর যেই আমি ফটোটা তুলতে যাব অমনি যে চোখটা খুলে দেবে, আর কিছুতেই চোখ বন্ধ করাতে পারবো না। তো দেখো চোখ মিট মিট করেই যাচ্ছে একদম, আর কিছুতেই ঘুমোবে না। ওকে যতই ঘুম পাড়ানোর চেষ্টা করি না কি না, আর বেশি জোর করলে কাঁদবে এমন, আর চুপ করবেই না। তো এই যে সিঁড়ি বানিয়েছি, এটা হচ্ছে আমার যে ইঞ্জেকশানগুলো আসতো তার ভিতরে এই পেপারগুলো দেওয়া থাকতো, এটা দিয়ে সিঁড়ি হয়েছে। আর এই যে তুলোগুলো, এগুলো হচ্ছে একটা টেডি বিয়ারের চেন পিছন দিকে থাকে যে টেডি বিয়ারটায়, সেটা খুলে সব তুলোগুলো বের করে নিয়েছি। আবার ফটো তোলা হয়ে গেলে আবার সব ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তো দেখো ওর খাওয়া শেষ হয়ে গেছে, কত এবারে হাত পা ছোড়া হবে, আর কিছুতেই ঘুম আর হবে না। আর এই যে পাপ্পু বোতলটা পড়ে গেছে, এবার ছটকে ছটকে এবারে কান্না হবে। এবারে দেখো কতটা হাত পা ছুঁড়ে একদম এ করছে, আর কিছুতেই ওখানে শোবে না। আর এই ড্রেসটা পরে ওকে যে কী লম্বা লাগছে, যেন মনে হচ্ছে কত লম্বা আর কত বড় বড় লাগছে, কিন্তু অত বড় নয়, ওকে ফোনেতে পুরো সম্পূর্ণ আলাদা লাগে। যখন ছোট্ট ছিল, মানে ছোট্টই, বাট যখন প্রথম প্রথম ছবিগুলো তুলতাম তখন ঘুমাতো, এত উঠতো না, বাট এখন খুব চালাক হয়ে গেছে। এখন যেই রেডি হয়ে যাবে চোখ যে খুলবে আর কিছুতেই বন্ধ হবে না। কী আর করবো, এভাবেই যে কটা হলো সে কটাতেই সন্তুষ্ট হতে হবে, ওকে তো আর বেশি খাটানো যাবে না।
তো ফটো তোলা কমপ্লিট, আর এখন সব গুছিয়ে গেছি, নিজেই হাঁপিয়ে গেছি। তারপরে কিছুক্ষণ পরে আবার কাকিমা এসেছিলো। কাকিমা দেখে বলছে এত সব বিছানায় কি এগুলো, এগুলো দিয়ে কি করছিলি? তো যাই হোক, এই দেখো পিঠে দিয়ে গেছে, কলা দিয়ে, পাকা কলা দিয়ে, যেমন তাল ফুলুরি হয় সেরকম করা। আমার যা খিদে পাচ্ছিলো, এসে টিফিন বক্স খুলেই জানি এসছে, যখন কিছু নিয়ে এসছে আমি টপ টপ খেয়ে নিয়েছি। দারুণ বানায় এটা কাকিমা। তো ওকে অনেকটা বিরক্ত করেছি, এখন ও নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে।
এনে কে নিচে দেখ,
ও হাতে ধরবে তো।
এনে এনে।
মোছো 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 আগে ভালো করে।
ও ঠিক আছে, এটা বাক্সের ভেতরে ছিল একটা। পাপা এনে এনে।
দেখি কি এনেছে।
এনে এনে এনে।
নেবে না? নেবে না,
দুটো করে রেখে দে। এনে হুম
নিয়ে নাও।
এনে এনে। ঢেকুরটা তোলা।
ওটা কি খোলো তাড়াতাড়ি,
ও বলছে ঢেকুর তোলাতে।
তাড়াতাড়ি খুলতে বলছি তো ওই জন্য।
দাঁড়া,
খেটে গেছে।
পড়ে গেছে।
ছোট্ট কেক, ছোট্ট বেবির জন্য পেস্ট্রি নিয়ে এসেছে। এটা কিসের ফ্লেভার? কালো কালো কি এগুলো? চলো কেক কাটিং হবে। এই যে বেলুন ফেলুন সব যত যা ছিল সব বের করে ফেলা হয়ে গেছে। এখানে শুইয়ে একটুখানি কেকের সাথে ছবি তোলা হবে। ও আর ঘুমায় না এখন, জেগেই আছে। এতক্ষণে ঘুমিয়ে পড়ার কথা, আজকে ঘুমায়নি। বুঝতে পারছে কিছু একটা হবে। দোল দোল দোলনি। এখন ওকে ঘুম পাড়ানো চলছে। ঘুম পাড়ানোর পরীক্ষা অন্য সময় এমনি ঘুমিয়ে পড়ে, আর কিছু হলেই বুঝতে পারে যে এবার আমাকে নিয়ে কিছু একটা হবে, ঘুমোলে হবে না। হ্যাঁ পাপা কি পারি, ও সোনা মা, my princess baby, my princess ready হয়ে গেছে, প্রিন্সেস হয়ে গেছে একদম। প্রিন্সেস, मैं हूँ প্রিন্সেস। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। মেরি মুনিয়া রানী বনে, महलों के राजा मिले, देखे खुशियों के मेले, दर्द न उसे झेले, मेरी मुनिया रानी बने।
ও বাবা, ও মা, কই মা, বাবা কে দিয়েছে গো?
নুপুর পড়েছি, বালা পড়েছি, আমি দুটো বালা নিয়ে এলুম। আমি সবসময় হ্যালো করে, বালা দিলে পরে তবে হ্যালো বন্ধ হবে।
আর এখানে খুব জোরে হয়তো একটা ছবি ভালো এসছে। তো যাই হোক, ছবি তুলতে তুলতে আমার শাশুড়ি মা চলে এসছে।
এসে তো ভাত খাবে, চুল কালো হবে হবে।
তো ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমার শাশুড়ি মা চলে এসছে। ঠাম্মি ওর জন্য রূপোর বালা এনেছে, আর আমার কি বলে এটাকে, বাদাম পাটালি এনেছিল, অলরেডি খাওয়া হয়ে গেছে। এখন কেকটা একটুখানি কেটে দুজনে খেয়ে নিই, তারপর পুচকিদের জন্য রাখতে হবে, ওরা দেখে গেছে। এই যে এই বালাটা পড়েছে,
এবারে গরম পড়ে যাবে।
আমার শাশুড়ি মা চোখে দেখতে পায় না, দুটো দুরকম দিয়ে দিয়েছে, একটা মিনে করা আর একটা এমনি দিয়ে দিয়েছে। এটা হবে না যেহেতু
আর রোদ্দুর থেকে আসছে তো তখন আর মাথা ঠিকও নেই সেরকম, আর কি দিচ্ছে না দিচ্ছে প্যাকিং করে দিয়ে দিয়েছে।
এইটা ছোট করা যাচ্ছে না, এইটা বেশ ছোট করা গেছে, পড়েছে বেশ।
হ্যালো করতে পারবে না, আর কানে তো সবসময় হ্যালো করে হাত দিয়ে।
নাও কেক নাও, একটু বড় কেক।
বাচ্চা ছেলে নাকি কেক খাবো।
বাচ্চা ছেলে কেন, যার জন্মদিন মেয়ে হচ্ছে সে তো খেতেই পারবে না।
আমি এখান থেকে খেজুর খাই একটা, খেজুর আমার খুব ভালো লাগে, আর কেক খেয়ে ভালো লাগে না।
হ্যাঁ খাও না তুমি, দু প্যাকেট এনে রেখেছে।
আমার খেজুর চাটনিতে দিতে তো খেজুর ভালো লাগে আমার, ওই কেক ফেক।
সর্দি ভাই এসছে, যখন বেলুন সাজানো হচ্ছিল।
এটা
এইটা খাবে? নাও তুলে নাও।
আরে এ দেখো আমাদের বনু ঘুমিয়ে আছে এদিকে।
বনুর ওয়ান মান্থ হ্যাপি বার্থডে হয়েছে,
ওরা ফটোতে দেখে সব সময়, ঝুমার মেয়ে ঝুমা ফর্সা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে।
দুটো হয়েছে, দুটো হয়েছে।
তো আমাদের কেক খাওয়া হয়ে গেছে, আর বড়দি ভাই গেছে এখন পড়তে, তাই জন্য ও পরে এসে খেয়ে নেবে। তো আজ এই পর্যন্তই, দেখাচ্ছে পরের ভিডিওতে।
এখন আমার বনুকে জানাবে কি সুন্দর লাগে আমার বোনকে।
আর টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।
Tata, bye bye. My new car, দেখতে পাচ্ছ আমার নিউ কার।
এটা কার? একটা একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো, ছুঁড়ে ছুঁড়ে হাম্পি দিয়ে দাও, বলে সবাই ভালো থাকো বলে দাও।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হুম হ্যাঁ হুম।
আমার একটু দাও। আমার আমার বোনকে আমিই ভালোবাসি, আর কেউকে ভালোবাসি দিই না।
তো শেষ তো করে দিচ্ছিলাম, তারপরে ওর বন্ধু বন্ধুর বউ চলে এসছে। আর আমার পুচকি বেবির জন্য কি কি এনেছে চলো একটু দেখাই।
বাবা আজকে দুটো ঝুমঝুমি হয়ে গেল, ঠাকুমাও একটা এনেছে।
এটা গিটার।
গিটার ঝুমঝুমি, একবার তাকাও, একবার তাকাও। ও মা, ও মা, একবার তাকাও,
আরেকটা আছে দেখো।
হ্যাঁ
একবার তাকাও।
ওই দেখ দিদিভাই বাঁশি বাজাচ্ছে, একবার তাকাও তাকাও। কগো একবার দেখবে না, আমরা সব কত একটা দিদিভাই।
নিচে শুইয়ে দাও, এক্ষুনি দেখবে।
হ্যাঁ এই ঠান্ডা।
সো কিউট।
ব্যাগ আছে, ব্যাগ আছে আবার। হ্যাঁ।
ও বাবা, এটা পরে তো একদিন ফটোশুট করতে হবে।
এটা প্যান্টু
প্যান্ট
প্যান্ট প্যান্ট এটা এ তিন মাসে বোধহয় ফটোশুট হয়ে যাবে।
থ্রি মান্থ সেলিব্রেশন,
যদি অন্য জায়গায় যাবে তাহলে এটা পরিয়ে নিয়ে চলে,
হ্যাঁ, ঘুরতে গেলে তখন এটা নিয়ে যা, পরিয়ে নিয়ে চলে যাবো, ঠিক আছে?
সেই জন্যই তো দেওয়া। আবার কি সুন্দর ব্যাগও দিলে তো।
আমি পরে নেবো নাহলে।
হ্যাঁ, তুমি পরে নেবে।
ছোট ছোট ব্যাগ,
আর যেহেতু এটা ওয়ান মান্থ সেলিব্রেশন, তাই জন্য মিষ্টি মুখ করতে হয়, তাই জন্য মিষ্টি এনেছি আমি।
এরকম ব্যাগ আছে।
প্রতিটা ভিডিওয় যারা যারা কমেন্ট করো তাদের স্ক্রিনশটগুলো নিয়ে দিয়েছিলাম প্রথমে, কিন্তু সেটা করতে গিয়ে আমার অনেকটা লেট হচ্ছে বা অনেক প্রবলেমও হচ্ছে ওকে সামলে ওই স্ক্রিনশটগুলো নিয়ে ক্রপ করে আবার লাগানো, তো সেটা এডিট করতে দেরি হচ্ছিলো। তার জন্য আমি ওই যে নামটা সিলেক্ট করা ওটা আমি ওরকম ফোন দেখে করছিলাম, কিন্তু যেহেতু আমার প্রতিটা কমেন্ট পড়ে বলা আর সেটাতে করতে দুটো ফোন লাগবে, সেই জন্য অসুবিধা হয়। তো আজকে কমেন্টগুলো দু চারটে এরকম প্রতিটা ভিডিওয় যেগুলো খুব ভালো লাগে কমেন্টগুলো সেগুলো আমি বলবো। তো আজকে প্রথম কমেন্ট করেছিল একজন, যে প্রথম নয় ফার্স্ট কমেন্ট করেছো ওই ভিডিওটাতে শ্রাবন্তী। শ্রাবন্তী প্রতিটা ভিডিওয় কমেন্ট তুমি করো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর এইভাবেই আমার পাশে থাকো। আর তোমার সত্যি কমেন্টগুলো খুব মিষ্টি, এবং তুমি ওই কমেন্টটায় লিখেও ছিলে যে আমি ফার্স্ট কমেন্ট করছি, ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, তারপরে তো লিখেছো, তো কী লিখেছো সেটা একটু বলে দিই। তো শ্রাবন্তী আমাকে thank you লিখেছো যে এত আমাকে গভীরভাবে যে মনে রাখার জন্য। গভীরভাবে আমি মনে রাখিনি, তোমরা আমাকে গভীরভাবে ভালোবাসো, সেই জন্য প্রতিটা ভিডিওই তুমি দেখো এবং কমেন্টও করো। আর এটাই মানে তুমি যে আমার পাশে রয়েছো সেটা তুমি আমাকে সবসময় মনে করিয়ে দাও, সেই জন্যই তোমার কথা মনে থাকে। হ্যাঁ, আরও একটা কমেন্ট করেছিলে সম্প্রীতি রয়, যে লাস্ট কমেন্ট আমি পড়েছিলাম ওর নাম নাম সিলেক্ট করার ভিডিওটাতে ওখানে লিখেছিল উনি যে হাতে হাত মোজা পরিয়ে দাও, ওটা আমি বুঝতে পারিনি। তো প্রথমত তুমি আমার ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখেছো এবং কোথায় আমি ভুল বলেছি সেটাও আমার ধরেছো। এটাই সব থেকে এই যে মনে রাখার কারণ হচ্ছে এটাই, তুমি আমাকে মানে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো তো বটেই, তার উপরে আমাকে পুরো অনেকে হয় দেখছে যে একটু জাস্ট যেটুকুনি দরকার সেটুকুনি স্কিপ করে করে দেখে চলে গেল, আর সেক্ষেত্রে দেখা যায় যে যেটা দরকার সেটাই যে জানতে পারলো না, সেই মানে একই ভিডিওতে আবার একই কমেন্ট করছে যে টোটাল তোমার কত টাকা খরচা হলো, অথচ ওই ভিডিওটাতে ওটাই বলা আছে যে আমার টোটাল কত টাকা খরচা হলো। তো এরকম হয়, কিন্তু তুমি সেটা করো না, সেই জন্য তোমাকে এত ভালোভাবে আমার মানে আইডেন্টি করা। তো যাই হোক, আমি ওটা বুঝতে পারিনি, তুমি আমাকে ধরিয়ে দিয়েছো যে ওটা সম্প্রীতি রয় কমেন্ট করেছিল হাতে হাত মোজা পরিয়ে দাও। তো যাই হোক, তুমি ওই ভিডিওটাতে এই তিনটে কমেন্ট করেছিলে। তারপরে তো প্রতিটা ভিডিও তুমি তোমার ভালোবাসা দাও। হুগলি থেকে শ্রাবন্তী দেখছো, অনেক অনেক ভালোবাসা, এইভাবেই পাশে থাকো শ্রাবন্তী। তোমাকেও আমার সামনে থেকে দেখার খুব ইচ্ছে, দেখা করার ইচ্ছে, জানি না কবে হবে। যদি কখনো হুগলি যাই বা তুমি যদি কখনো আন্দুলে আসো তাহলে কন্ট্যাক্ট করো। তারপর একজন কমেন্ট করেছিল রোজি সাদি বেঙ্গলি চ্যানেল নাম হয়তো, তো তুমি লিখেছিলে যে মেয়েরা বাবার রাজকন্যা হয়, একদমই ও একদম রাজকন্যা কেন, মহারানী। ওর সম্রাজ্ঞী নামের মানেই হচ্ছে একদম মহারানী। তো আমাদের দুজনের কাছে খুবই স্পেশাল, খুবই স্পেশাল। অনেক কষ্ট করে, অনেক মানে কিভাবে যে ওকে আমরা পেয়েছি সে শুধুমাত্র আমরা জানি, আর যারা প্রথম থেকে আমাদের সাথে আছে তারা জানে। কি সবটা না অনুভব করতে পারলেও যেহেতু পাশাপাশি প্রথম থেকে দেখছে, জানছে, তো তারাও কিছুটা হলেও জানে। একজন কমেন্ট করেছিলে পাপিয়া, যে তুমি আমার রোজ ভিডিও দেখো, তোমার নাম নিলে তুমি খুশি হবে। তো thank you so much Papiya, এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমার ভিডিও দেখার জন্য, আর এইভাবে কমেন্ট করার জন্য, এইভাবে প্রতিটা ভিডিও ভালোবাসা দিও, পাশে থাকো, আর আমার থেকে দূর থেকে ভালোবাসা নিও। তো সবাই ভালো থাকো। তারপর হচ্ছে S S family with Shubhra Suman, না প্রথমে হয়তো সুমন, তারপরে শুভ্রা, যাই হোক বুঝতে পারলেই হলো। আর তুমিও প্রতিটা ভিডিও কমেন্ট করো, আমি সে তোমার নাম নিয়েছিলাম, তার জন্য তুমি আমায় thank you back করেছো, thank you so much. আর লিখেছো যে আমি তো মিমি হই, আমি সোনামা বলেই ডাকবো। অবশ্যই তোমার যেটা ভালো লাগে তুমি সেটা বলেই ডেকো। সোনামা তো সবথেকে বেশি প্রিয়, সোনা মানেই জিনিসটার মধ্যে কেমন একদম আদর যত্ন সব কিছু লুকিয়ে ওর মধ্যে রয়েছে। এই জন্য তো প্রতিটা মা বা প্রতি প্রতিটা মানুষই ছোটো শিশুদের বা যেটা বেশি কিউট ভালো লাগা ভালোবাসা সে সোনা দিয়েই শুরু হয়। প্রথম যখন শিশু বাড়িতে আসে সবাই সোনা সোনা করেই ডাকে। তো যাই হোক, তুমি সোনামা বলেই ডাকো আর এভাবে পাশে থেকো। পায়েল উৎসব কমেন্ট করেছো যে সোনামার জন্য আমার জন্য অনেক অনেক ভালোবাসা, আর সোনামাকে অনেক অনেক চুমু। আর তুমি জানো যে সত্যি আমরা কতটা কষ্ট করে আমাদের বেবিকে পেয়েছি, আমাদের কাছে এনেছি, আর ভগবানের আশীর্বাদও তার সাথে রয়েছে। আর এইভাবেই তুমি পাশে থেকো, এইভাবেই কমেন্ট করো, ভালোবাসা দিও। তো মাম্পি কমেন্ট করেছো যে তোমার সব ভিডিও দেখি দিভাই, আর আমার বেবির ওয়েট আর আমার ওটি এক্সপিরিয়েন্স জানতে চেয়েছো। তো আমাকে একটু সময় দাও, আমি যদি পাই পারি তো দুদিনের মধ্যে বা তিন দিনের মধ্যে আমি চেষ্টা করবো ভিডিওটা করার। একটু টাইম লাগে যেহেতু ছোট্ট বেবি, সবে এক মাস হয়েছে, তো আমি সময় মতো যখন ঘুমাই তখন আমার এই ভিডিওর কাজটা চলে, তো সময় মতো শেয়ার করার চেষ্টা করবো। করবো তো অবশ্যই, কিন্তু একটু টাইম লাগবে, কথা দিতে পারছি না যে কালকেই দেবো বা দুদিন পরেই দেবো। তো এইভাবেই পাশে থেকো। মাম্পি কমেন্ট করেছো, thank you so much. Mustak Ahmed comment করেছো যে আমার মেয়ে হওয়ার লক্ষণ কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করতে, অবশ্যই শেয়ার করবো, একটু সময় লাগবে। তারপর হচ্ছে গ্রিন ক্যানভাস কমেন্ট করেছো যে এই ভিডিওটা দেখার অপেক্ষায় ছিলাম, thank you এইভাবে অপেক্ষায় থাকার জন্য আর এইভাবে ভিডিও দেখার জন্য। মুজাই জেলি কমেন্ট করেছো যে আমার নামটা নিলেই না, আর তুমি আমার ভিডিও দেখো, আর তুমিও আমার মতো মা হতে পারোনি, কষ্ট রয়েছে প্রথমে, পাঁচ বছর তোমার হয়ে গেছে, তোমার জন্য প্রে করতে বলেছো। অবশ্যই আমি আমার ভগবানের, আমার গোপালকে বলি যে যারা মা হতে চাইছে ভগবান দয়া করো, তাদেরকে দয়া করে হাত জোড় করছি যে তাদের সন্তান দাও, সন্তান না থাকার বা না হওয়ার কি যন্ত্রণা সে যাদের হয়নি তারাই বোঝে। অথচ মানে যখন মেয়েরা মা হতে পারে না, মেয়েরাই মেয়েদেরকে অপমান করে, সেটা বয়স্ক মহিলা হোক, বয়স্ক বুড়ি হোক, বয়স্ক যেই হোক না কিনা, প্রথমে কিন্তু মেয়েরাই মেয়েদেরকে অসম্মান করে, ছেলেরা কিন্তু এগিয়ে আসে না এসব বলতে। তো মেয়েরা মেয়েদের সাপোর্ট করো, পাশে থাকো, মানসিক যন্ত্রণা মানে সান্ত্বনা না দিতে পারো যন্ত্রণা দিও না, এটুকুনি বলবো। তো যাদের হয়নি তারা জানে কী পরিস্থিতির উপর দিয়ে যাচ্ছে। অনেকে হয়তো ভাবে যে নেয়নি, বিন্দাস আছে, হ্যানা ত্যানা অনেক কিছু মাইন্ডে চলে আসে। তো যার লাইফে কী চলছে না চলছে তুমি নিশ্চয়ই সবটা জানো না, তার সম্বন্ধে না জেনে কমেন্ট করা তার সম্বন্ধে উচিত নয়, এটুকু বলবো। তো মেয়েরা মেয়েদেরকে এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো, নাকি আরও দু চারটে তার তো ব্যথা আলাদা রয়েছে, আর দু চারটে আরও এমন কথা বলবে যাতে করে মাইন্ডটাই পুরো একদম সারাক্ষণ ওই সব চিন্তা ঘুরতেই থাকবে, মন খারাপ হয়ে যায় আরও। সুতপা বাগচি কমেন্ট করেছে যে ষষ্ঠী পুজোর ব্লগটা খুব খুব ভালো লাগলো, আর সুপর্ণা ভালো থাকো তোমার সোনামাকে নিয়ে। তো thank you so much এইভাবে আমার ভিডিও দেখার জন্য, আর তোমার যে ভালো লেগেছে এটাই অনেক। আর আমার সোনামাকেও ভালোবাসা দিও, এইভাবে পাশে থাকো, তুমিও ভালো থাকো। চ্যানেলের নাম বোধহয় টেলিফোন, যাই হোক তুমি সবসময় কমেন্ট করো। আর এই ভিডিওটাতে মানে ওই ষষ্ঠী পুজোর ভিডিওটাতে কমেন্ট করেছিলে সোনামা ভালো থাকো, সোনামা মোটামুটি এখন ভালো আছে, এইভাবেই তোমরা প্রে করো যেন আমাকে ওকে নিয়ে বেশি চিন্তা না করতে হয়, সবসময় টেনশান তো মাথার মধ্যে আছেই, এভাবেই যেন ভালো থাকে আর তাড়াতাড়ি যেন বড় হয়ে যায়, ছোটো ছোট্ট। আর জুলি অভিজিৎ ব্লগ চ্যানেলের নাম, তো তুমিও প্রতিটা ভিডিও কমেন্ট করো। আর ষষ্ঠী পুজোর ভিডিওটাতে লাভ লাভ দিয়েছো, একটা চুমু দিয়েছো সোনামার জন্য নিশ্চয়ই। তো যাই হোক তুমিও ভালো থেকো, তোমার জন্য অনেক অনেক লাভ লাভ। আর তনুশ্রী চক্রবর্তী কমেন্ট করেছো সোনামাকে পুরো লাল পরি লাগছে, সেদিন সত্যি এত ভালো লাগছিল ওই লাল জামাটা পরে, কিন্তু যদি শীতকাল না হয় গরমকাল হতো শুধু ওই জামাটা পরানো হতো, এত সুন্দর লাগতো। ও যখন গুটি গুটি পায়ে হাঁটবে তখন এইসব জামা পরে হাঁটলে কেমন লাগবে, আমি দেখার জন্য ভীষণ এক্সাইটেড। মিতা পাঞ্জা কমেন্ট করেছো তোমার আর সোনামার জন্য অনেক অনেক ভালোবাসা, তো আমাদের দুজনের তরফ থেকেও তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তুমিও ভালো থাকো আর এভাবেই আমাদের পাশে থাকো। ভিডিও এডিট করতে বসেছিলাম, তারপরে আমার হাজব্যান্ডের বন্ধু আর ওর ওয়াইফ, ওর ওয়াইফও আমার বান্ধবী হয়ে গেছে ধরতে গেলে। আমরা আগে না যখন আমাদের বেবি হয়নি তখন আমরা দুজনে মানে চারজনে খুব ঘুরতে যেতাম, খুব ঘুরেছি, খুব আনন্দ করতাম। আর এখন ওর বেবি আগে হয়েছে, ওর বেবি প্রায় পাঁচ বছর হতে যায়, আর আমার বেবি সবে এক মাস। তো যাই হোক আজকে ওয়ান মান্থ সেলিব্রেশনও হলো, ওরাও আজকের দিনেই এসেছিলো, বেশ ভালোই হলো। আর মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওরা এখন চলে গেছে। আর আমার বেবির জন্য একটা ঝুমঝুমি এনেছে, ওর ঠাকুমাও এনেছে। চলো একটু টুকুস করে ওগুলো একটু দেখিয়ে দিই। ভিডিও যদিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি অনেক লম্বা ভিডিও করতে চাই না, যখন করি আবার এত লম্বা হয়ে যায় যে আমি এত স্পিড বাড়িয়ে দিই। তো এই যে দেখো এই গিটার দেওয়া ঝুমঝুমিটা, এটা ওর বন্ধু এনেছে কার্তিক, আর এই গোলটা এটা ওর ঠাম্মি এনেছে, আর এই বাঁশিটা এনেছে ঠাম্মি ওর জন্য, এসেই ঠাম্মি দু তিনবার বাজানো হয়ে গেছে। আর এই একটা সুন্দর কিউট, এটা ওর জয়শ্রী দি ভাই ওকে সকালে এসে দিয়ে গেছে, তখন ও রোদে তেল মাখছিল, তখন এই কিউট পুতুলটা দিয়ে গেছে ওকে। আর এই যে ছোট্ট বেবির জন্য ছোট্ট মাদুর চলে এসেছে ঠাম্মি নিয়ে। আর এই যে এই সন্দেশটা এনেছিল কার্তিক, তো এই সন্দেশটা খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে সন্দেশ জিনিসগুলো আমি তবু খাই, রসের মিষ্টিগুলো খুব কম খাই, তো এটা তখন খেয়েছিলাম, আবারও একটা খাবো এখন। তো আলটিমেটলি শেষ করবো বলেও আর শেষ হয়নি তখন, এখন শেষ করছি এই যে মিষ্টি খেতে খেতে। তো তোমরাও সবাই মিষ্টি খাও। আর এটা ওয়ান মান্থ কমপ্লিট হয়েছে, আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, এভাবে পাশে থেকো। চলো খাবার হাতে নিয়ে কথা বললে আমার মুখে জল চলে আসে। এই ধরনের সন্দেশগুলো আমার ভালো লাগে। তো ফাইনালি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমার পাশে থাকো। আর লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ছোটো অনুরোধ, এভাবেই পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।